কম্পাস সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন উকিল সাহেব বলছে, শুনুন, এত সহজে কিন্তু আপনি ঋতুজা ম্যাডামকে এ বাড়ি থেকে বের করতে পারবেন না, এই হুইলে এমন কিছু লেখা আছে। তখন অখিলেশ বলে, আপনি একটু পড়ে বলুন না এই হুইলে এমন কি লেখা আছে। তখন অখিলেশ বলে যে এই হুইলে লেখা আছে যে আপনার বাবা মানে ঋতুজা রায়চৌধুরীর শ্বশুর মশাই এ বাড়ির সমান ভাগে কিন্তু চারজনকে লিখে দিয়ে গেছে। সে হচ্ছে এক আপনি আর আপনার স্ত্রী ঋতুজা আর পৃথা রায়চৌধুরী আর কিঞ্জল। তার সঙ্গে কিন্তু কলেজের নামও কিন্তু উল্লেখ করা আছে। তাই ওকে আপনি কেন, এই পৃথিবীর কেউ এই বাড়ি থেকে সরাতে পারবে না খো। অন্যদিকে দেখা যায় যে মাহি মোনালিসাকে বলছে, শোনো একটা কথা বলি, তোমার সঙ্গে আর ছোটদা ভাইয়ের সঙ্গে না ঠিক বিয়ে দিয়ে দিবেন, তার আগে তোমাকে একটা জিনিস দেখতে হবে যে আগে মুক্তিমাসি আর জেঠুর বিয়েটা হয়ে যাক, তারপরে সব কিছু ঠিক হবে। তখন ঋতুজা চৌধুরীকে বাড়ি থেকে বের করে দেবে। তখন মোনালিসা বলে, আর তার সঙ্গে যদি বিহানও বেরিয়ে যায় তো সব কিছু প্ল্যান করা আছে, তোমাকে সেটা ভাবতে হবে না, বলে ফোনটা রেখে দেয়। তখন অরিন বলে, কী রে দিদিভাই কী হয়েছে? তখন মাহি বলে, দেখ আমাদেরকে কিন্তু একটা জিনিস লক্ষ্য করতে হবে, মুক্তিমাসির হাতে যদি ধরে থাকি আমরা তাহলে কিন্তু আমাদের টাকা পয়সা সব কিছু পাবো, তাই মুক্তিমাসি যেটা বলছে আমরা সেটাই করব। তখন বলে আচ্ছা ঠিক আছে। এদিকে অখিলেশ চিৎকার করে করে পৃথাকে ডেকে বেড়াচ্ছে। তখন পৃথা আসলে বলে, আচ্ছা তুমি কোথায় ছিলে এতক্ষণ? তো দিদিভাইয়ের শরীরটা খারাপ তাই ওষুধ দিচ্ছিলাম, রিপোর্ট দেখে তো ওষুধগুলো দিতে হচ্ছিলো তাই। তখন বলে আচ্ছা ঠিক আছে, আগে বলো যে তুমি কি দেখেছো মুক্তিকে? তখন বলে মুক্তি তো হ্যাঁ, আমি কোথাও মুক্তিকে দেখিনি খো। আর তখন মেঘমালায় বলে, আমিও কিন্তু মুক্তি মাসিকে দেখিনি খো। তখন বলে যে কি, আচ্ছা তুমি কি দেখেছো বাবুলাল দা? তখন বলে না তো দেখিনি, ও তো ঘরেই ছিল, আমি খাবার দিতে গিয়েছিলাম, তখন বারবার করে দরজা বাড়ি দিলাম তবুও দরজা খুললো না খো, আমি ভাবলাম ঘুমিয়ে পড়েছি বলে খাবারটা নিয়ে চলে এসেছি। তখন বলে ও আমি বারবার করে ডেকেছি কিন্তু কোনো উত্তর দেয়নি, খুব ভিতর থেকে দরজা লাগানো, আমি দরজা ভেঙে ঘরে ঢোকাতে দেখি ওখানেও নেই, কয়েকটা শিক ভাঙা আছে সেখান থেকে নিয়ে চলে গেছে, এসব বলে। তখন বিহান বলে, বাবা গ্রেট অখিলেশ রায়চৌধুরী, তোমার মুক্তি বাড়ি থেকে বেরিয়েছে তা আবার শিক ভেঙে, অথচ তোমাকে বলা প্রয়োজন মনে করছে না, তোমার গার্লফ্রেন্ড এমন মানুষকে তুমি ভালোবেসেছো, দুদিন পর তো বিয়ে করতে চলেছো। তখন অখিলেশ বলে, বিহান আমি কিন্তু তোর বাবা, মুখ সামলে কিন্তু কথা বল, এসব বলবি না, তুই কি ভুলে যাচ্ছিস যে তোর মুক্তিমাসি তোকে ছোটোবেলা থেকে মানুষ করেছে তা? তখন বিহান বলে, হ্যাঁ যে মানুষ করেছে তার ভাষায় তো প্রয়োগ করছি, তার ইচ্ছে মতো তো আমি চলছি, সে যেভাবে আমাদেরকে শিখিয়েছে ও তো এটাই করছে নাকি বেমানি, তা আমিও বেমানি করছি ওর সঙ্গে, তো কী হয়েছে? ঠিক তখনই সেখানে ঋতুজা নেমে আসে আর অখিলেশ বলে, আমি একবার ফোন করে দেখি থানাতে, বলে ফোন করতে গেলেই ঋতুজা বলে, মুক্তি, মুক্তিকে খোঁজার চেষ্টা করছো? আর তখন পৃথা, মেঘমালায়, ওর বড় ছেলে সবাই ছুটে যায় আর বলে, মা তুমি নিচে কেন নেমে এসেছো, তুমি তো পড়ে যাবে, বলে তখন একটা জায়গাতে বসে। আর বসানো হয়ে গেলে তখন বলে, আচ্ছা তোমার মুক্তিকে তুমি খুঁজছো, অখিলেশ রায় চৌধুরী, এই বাড়িতে তো আরও একজন নেই কম্পাস, তাকে খুঁজেছো তোমরা? তখন বিহান বলে, মা কম্পাস নেই মানে? তুমি কম্পাস কোথায় গিয়েছে? তখন বলে, সব কিছু জানতে পারি। এদিকে দেখা যায় মুক্তিকে একটা কাচের বাক্সতে পুরে রেখেছে। আর তখন কম্পাস সেখানে আসে আর মুক্তির জ্ঞান ফিরলেই দেখে যে ও একটা অন্ধকার জায়গায় আছে। তখন মুক্তি বলে, আমি এখানে কোথায় আর জায়গাটা বা কোথায়? তখন মুক্তিকে বলে কম্পাস, কেন এবার ভালো লাগছে তো? এবার তুমি বুঝতে পারবে। এখান করে তুমি চুপচাপ শুয়ে থাকবে আর তোমাকে আরশোলা, পোকা মাকড়, কেঁচো, গিরগিটি সব কিছু তোমাকে কীভাবে খাবে। তুমি একবার নড়াচড়া করলে না তোমাকে অমনি ওরা খেয়ে ফেলবে, আর তোমাকে তাই চুপচাপ থাকতে হবে। কষ্ট কাকে বলে বুঝতে পেরেছো? তখন মুক্তি বলে, কে তুমি? তুমি কম্পাস? তখন বলে, হ্যাঁ একদম ঠিক শুনেছ, আমি কিন্তু মায়ের রিপোর্টটা পেয়ে গেছি। আর তখন ভাবতে থাকে যে রিপোর্টটাতে লেখা ছিল যে ও দারচিনি খেয়েছিল বলেই ওই অ্যালার্জিটা হয়েছে আর তাই ওইভাবে কষ্ট পাচ্ছিলো। আর তখন কম্পাসকে সবাই জিজ্ঞেস করছে, আচ্ছা কম্পাস কী লেখা আছে? তখন কম্পাস বলে, দারচিনি থেকে মায়ের অ্যালার্জি। তখন পৃথা বলে, কিন্তু দিদিভাইয়ের তো দারচিনি খাওয়া বারণ, কিন্তু দিদিভাইকে তো আমি দারচিনি দিই না, কোনো খাবার করলে দিদিভাইয়ের জন্য আগে তুলে রাখি, আমি তো এই ভুলটা করি না, তাহলে কে দিল? তখন বলে, একজন আছে মুক্তিমাসি। আমি যখন তাড়াহুড়া করে স্বপ্নটা দেখে মায়ের ঘরে যাচ্ছিলাম তখন দেখি মুক্তিমাসি কিন্তু তাড়াহুড়া করে ঘর থেকে বেরোচ্ছিলো। তখন রুদ্র বলে, তাহলে আমি যাই আর গিয়ে মুক্তিমাসিকে জাজ করি। তখন মেঘামালা বলে, না কম্পাস কিন্তু এটা কিন্তু সন্দেহের বশত বলছে, ওর কাছে কিন্তু কোনো প্রমাণ নেই। তখন আবারও মুক্তি বলে, না আমি এর কাজ করিনি, কখনোই করিনি। তখন কম্পাস বলে, তাই নাকি? আমি কিন্তু তোমার ঘরও কিন্তু সার্চ করেছি, আর সেই ঘরে শোকেসের তলায় কিন্তু আমি একটা দারচিনি, এলাচ আর লবঙ্গর কিন্তু প্যাকেট পেয়েছি, আর সেখানে কিন্তু সব কিছুই আছে, এলাচ, লবঙ্গ, কিন্তু দারচিনিগুলো নেই। সেগুলো কোথায় গেলো? আবারও মিথ্যা কথা বলছো? এবার দেখো তোমাকে পোকামাকড়ে কী করে খায়, আমার প্রত্যেকটা জারে কিন্তু পোকামাকড় পড়া আছে, তারপর তোমাকে খাবে। তখন মুক্তি বলে, না না কম্পাস, এরকম তুমি আমার সঙ্গে করো না প্লিজ। তখন বলে, তাহলে তুমি সব সত্যিটা বলবে তো? হ্যাঁ আমি সব সত্যি বলবো, আর যদি ওখানে গিয়ে পাল্টে খাও তাহলে পুলিশকে দিয়ে কিন্তু তোমাকে ধরিয়ে দেবো, এটা মাথায় রেখো। আর তারপরও যদি তুমি না বলতে পারো তাহলে কিন্তু আমার কাছে আরও ট্রিটমেন্ট আছে, আরও তোমাকে ট্রিটমেন্ট খুব ভালোভাবে করবো। এদিকে আবারও ঋতুজা রায় চৌধুরী বলছে যে কম্পাস ভালোভাবে ট্রিটমেন্ট চালাচ্ছে। তখন সবাই বলে বিহান যে কি, আচ্ছা মা কী বলছো তুমি, এসব তুমি ঠিকঠাক করে বল বলো আগে। তখন বলে, হ্যাঁ একটু ধৈর্য ধর বাবা, সব কিছুই বলবো। আমার রিপোর্টটা কিন্তু কম্পাস পেয়ে গেছিলো, আর ওই রিপোর্টটা দেখেছি কিন্তু যে ওটাতে দারচিনি থেকে কিন্তু আমি অসুস্থ হয়ে পড়েছি, আর দারচিনিতে কিন্তু আমার অ্যালার্জি। তাই কম্পাস এসে সব কিছু বলবে। আর তখন কম্পাস বলে, আমি বলবো না মা, যে বলবে হচ্ছে সে হচ্ছে মুক্তি মাসি বলে তখন কম্পাস মুক্তিকে হিড়হিড় করে টেনে নিয়ে আসে বাড়ির ভিতরে, আর সবার সামনে ওকে দাঁড় করে দেয়। আর তখন অখিলেশ ছুটে যায় মুক্তির কাছে আর গিয়ে বলে, মুক্তি, এই মেয়েটা কি করেছে তোমার সঙ্গে? তখন কম্পাস বলে, আমি কিছু করিনি, যা করার মুক্তিমাসি করেছে। আর মুক্তিমাসি কিন্তু সবাইকে সব কিছু বলবে। কী হলো মুক্তিমাসি, সবাইকে সব কিছু বলবে নাকি? তখন সেখানে বিহান আর ঋতুজা সবাই দাঁড়িয়ে থাকে। আর তখন বারবার করে বিহান বলে, এই তোমাকে বলেছিলাম না যে কারো পারমিশন ছাড়া এই বাড়ি থেকে বেরোবে না, তাহলে কেন বেরোলো? তখন বলে, কেন বেরিয়েছি সেটা খুব ভালোভাবে জানতে পারবে, আর সেটা শোনার পরে হয়তো আপনি খুব ভালোভাবে থাকবেন, এসব বলে। তখন কম্পাস বলে, কী হলো মুক্তিমাসি, যাও গিয়ে বলো। তখন যায় আর ঋতুকে গিয়ে বলে, ঋতু সরি, আমি ভুল করে ফেলেছি, ভুল করে তোর জলের গ্লাসে আমি দারচিনি দিয়ে ফেলেছি, আমি জানি তোর দারচিনিতে অ্যালার্জি, তবুও আমি ভুল করে করে ফেলেছি। তখন কম্পাস বলে, ভুল করে করে ফেলেছো নাকি আবার মিথ্যা কথা বলছো, আবার কি আমাকে ডাকতে হবে পুলিশকে? তখন মুক্তি বলে, না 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 সরি সরি, আমি সত্যিটা বলছি বলে ঋতু যারা পায়ে পড়ে যায় মুক্তি আর বলে, ঋতু তুই আমাকে ক্ষমা করে দে, আমি সব কিছু ইচ্ছে করে করেছি, জেনে শুনে করেছি, আমাকে তুই একদম ক্ষমা করে দে। তখন সেখানে পিঠা দেওয়া থাকে আর পিঠা বলে, ছি ছি, এরকম একটা মানুষের সঙ্গে আমরা বাস করি যে কিনা একটু রেগে গেলে আমাদেরকে মেরেও ফেলতে পারে। তখন মুক্তি বলে, না পিঠা, তুমি এইভাবে আমাকে ভুল বুঝছো কেন, আমি এরকম কিছু করতে চাইনি খো, এসব বলে। তখন রশ্মিকা বলে, ছি মুক্তিমাসি, তুমি এরকম ধরনের একটা মানুষ, আমাদের সত্যি ভাবলে আমরা অবাক হয়ে যাচ্ছি, এসব বলে। তখন সেখানে কিঞ্জল আসে আর কিঞ্জল এসে বলে, ছি ছি দাদা, মুক্তি এরকম একটা কাজ করেছে, আমরা কিন্তু বৌদির সঙ্গে এরকম কিছু করতে পারি না, বাবা কিন্তু হুইলে লিখে দিয়ে গেছে যা কিছু আমাদের সব কিছু কিন্তু বৌদির, তাই বৌদির প্রতি আমরা এরকম অন্যায় কিছু করতে পারি না। মুক্তি যেটা করেছে সেটা কিন্তু ভীষণ অন্যায়, এখানে যদি কেউ যদি বাড়তি লোক থাকে সেটা হচ্ছে মুক্তি। তখন রুদ্র বলে, আমি কিন্তু এটা বরদাস্ত করবো না খো, মুক্তি মাসির প্রতি এবার আমি কিন্তু সত্যি ছেড়ে কথা বলবো না বাবা, এবার কাউকে আমি বাদ দেবো না, এসব বলে। তখন কিঞ্জলাও আবার বলতে থাকে। তখন অখিলেশ বলে, আচ্ছা আমি কি মুক্তিকে বলেছিলাম এই কাজটা করতে, তাই আমি বা আমরা এসব করে আমাকে কথা বলছিস, আমি তো ওকে কিছু করতে বলিনি খুব। তখন বিহান বলে, আমি যেটা বলছি সেটা শেষ কথা, মুক্তি মাসি এ বাড়িতে থাকবে না আর এই বাড়ি থেকে বেরিয়ে চলে যাবে। আর তখন অখিলেশ চুপচাপ ওখানে দাঁড়িয়ে থাকে। আর তখন বিহান বলে, অখিলেশ রায়চৌধুরী যদি ওকে বিয়ে করতে চায় তাহলে ও বাইরে থাকবে, বাইরে থেকে ওকে বিয়ে করবে, কিন্তু এ বাড়ির ভিতরে থেকে কখনোই না। তখন কিঞ্জলও বলে, হ্যাঁ মুক্তি এ বাড়িতে কিছুতেই থাকতে পারে না কো, এই বাড়ি থেকে ওকে বেরিয়ে যেতেই হবে। তখন মুক্তি কান্নাকাটি করে আর বলে, না না বিহান আমাকে এরকম করিস না, আমি ছোটোবেলা থেকে তোদেরকে কত কোলে পিঠে করে মানুষ করেছিস বল, বলে একবার বিহানের কাছে যাচ্ছে, একবার রশ্মিকার কাছে যাচ্ছে, অন্যদিকে রুদ্রর কাছে যাচ্ছে। তখন বলে, এই বাড়িটা আমার কাছে সব কিছু, আমাকে এই বাড়ি থেকে বের করে দিস না প্লিজ, আমি এই গোটা পৃথিবী জানে যে এই বাড়িটার কাছে আমি কী তা, তাই বলছি আমাকে এই বাড়ি থেকে বের করে দিস না। ঋতু তুই তো জানিস যে আমার কেউ নেই আশেপাশে, এই বাড়িটাই আমার সব, এই বাড়ির আত্মীয় স্বজন লোকজন এরা কিন্তু আমার কাছে সব কিছু ইম্পর্টেন্ট, তাই বলছি তুই অন্তত আমাকে বাড়ি থেকে বের করে দিস না।
তো আজকের পর্বটা কেমন হয়েছে, যদি ভালো লাগে তাহলে কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। আর কোন কোন সিরিয়ালের আপডেট পেতে চান আমাকে বলবেন। আমি যদি কোন জায়গায় ভুল ত্রুটি।